আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষগুলো, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন।
তো আমি এই বিকাল টাইমে কোথাও যাইতেছি, কেন যাইতেছি সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এই ভিডিওতে সব কিছুই থাকবে। তবে যাওয়ার সময় একটা জিনিস আপনাদের দেখিয়ে যেতে চাই। এই যে দেখেন সিঁড়ির ভিতর একটা কল আছে এখানে, এই কলটা থেকে কিন্তু আমরা সরাসরি পাম্পের পানি পাই। যে পানিগুলো আমি কার্ড দিয়ে কার্ডে টাকা ভরে তারপর আবার আমাকে কিনে খেতে হতো, তো সেটা এখন আমি ফ্রিতে পাইছি। তো সেই জন্য এখানে একটু আমার ভালো লাগতেছে।
আসলে আমরা যারা ভাড়া থাকি তারা কিন্তু আসলে সব দিক থেকেই সুযোগ সুবিধা পাই না। যেমন এই দিক থেকে একটু সুবিধা পাইলে অন্য দিক থেকে আবার অসুবিধা এসে পড়ে, এটা হবে স্বাভাবিক। দেখেন এই যে এই বিল্ডিংয়ে কাজ চলতেছে, তো কাজ চললে সেই বিল্ডিংয়ে থাকা যে আসলে কতটা কষ্ট, কতটা সাউন্ড হয়, এদিক থেকে ঠাস ঠুস এরকমের একটা অবস্থা, সারাদিন আর কি অবস্থা। তো কি আর বলবো, আমাদের এরকমই থাকতে হবে, কারণ আমাদের এছাড়া আর কোনো উপায় নাই। এই যে দেখেন বালুর স্তর, এই যে গেটের সামনে আমি নেমে আসছি। এই যে বিল্ডিংটা দেখেন, এইটাই কিন্তু কাজ চলে আর এইটাই আমরা থাকি ভাড়া, ঠিক আছে। তো যাই হোক, এই বালুগুলো সম্পূর্ণ উড়ে কিন্তু আমার ঘরের ভিতরে যায়। তো আমি হাঁটতে হাঁটতে বিকেলবেলা চেয়েছিলাম একটু হাঁটার জন্য, তো হাঁটতে হাঁটতে দেখেন এমন একটা জায়গায় এসে পড়ছি। দেখেন এখানে রাস্তার দুই ধারে শুধু দোকান আর দোকান, বিভিন্ন জিনিসপত্র, বিভিন্ন জিনিসের কালেকশন। তো সেইগুলোই দেখছিলাম আর সোজা রাস্তার মাঝখান দিয়ে হাঁটছিলাম। তো দুই ধারে দেখেন সব জিনিসপত্রই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। এই এলাকার এই মহল্লার যত মানুষ তারা কিন্তু এইখান থেকে কেনাকাটা করে। আর মূলত এইখানে খারাপ একটা তেমন জিনিস পাওয়া যায় না, ভালোই নিম্নমানের দামে খুব ভালো জিনিস পাওয়া যায়। তো আমি সেটাই রাস্তার ভিতর দিয়ে হাঁটছিলাম আর একটু দেখছিলাম আর একটু ভিডিও শুটও নিতেছিলাম। কারণ হয়েছে আমি কোথাও হাঁটতে গেলে আসলে একটা না একটা আমার চোখে পড়ে এরকমের, আরলে চোখে দেখার মতো, সুন্দর দেখার মতো। আর বুঝে নিতে যে আমরা মেয়ে মানুষ, একটু রাস্তার ধারে কোনো কিছু দেখলে আমরা সেখানে থামি, একটু দেখি, এটা আসলে আমাদের একটা অভ্যাস। আমাদের অভ্যাসটা আসলে খারাপ, আর কি বলবো। তো যাই হোক, শরীরের ওজনটা একটু বেড়ে গেছে, যার জন্য আমি প্রতিদিন বিকেলে বিকেলেই হাঁটি, কারণ সকালে আমার সুযোগ থাকে না হাঁটার। তো এই যে হাঁটতে হাঁটতে এখানে এসে দেখলাম এই যে এখানে বিশাল একটা স্কুলও আছে, এটা হয়তো বা সিটি কর্পোরেশনের কি যেন নামই লেখা দেখলাম, আমি অতটা খেয়াল করি না। এখানে মানুষজনের আর কি অভাব নেই, লোকজনেরা। আমি একাই যেহেতু আসছি হাঁটাহাঁটি করতে, একটু একটু আমার ভয়ও লাগতেছে, কেমনই জানি আর কি লাগতেছে যে একা একা কেমন আমার কাছে নিজের কাছে অট লাগতেছে আর কি। তো এখানে হাঁটতে হাঁটতে এই যে দেখলেন একটা গেট, এই গেটের ভিতরে আমি ঢুকছি। তো আমি অনেক বছর আগে এইখানে আসছিলাম একবার, তখন কিন্তু এই গেটটার ভিতরে ঢুকতে দেয় না, কারণ পারমিশন ছাড়া ঢুকতে দিত না, মানে অন্য রকমের একটা আর কি ইয়া ছিল। এখন বোধহয় এই সরকার আসার পরে মনে হয় একটু এই জিনিসটা উন্মুক্ত করে দিয়েছে, মানুষ সবাই ঢুকতে পারে, হাঁটাহাঁটি করতে পারে, দেখতে পারে। তারপরে যে রাস্তার এই দুই ধারে দোকানগুলো করে দিয়েছে, এগুলো কিন্তু মানুষ নিয়ে একটু গরিব মানুষ যারা কেনা বেচা করে তারা কেনা বেচা করতে পারে, এই সুযোগ সুবিধা হয়তো তারা পেয়েছে। তো যাই হোক, আমি এখন এই যে দেখেন এই ভিতরে ঢুকলাম।
গেট দিয়ে ঢোকার পরে এত সুন্দর একটা জায়গা আর এত বাতাস এই জায়গায় যা বলার মতো না।
তো এখানে আমি যেহেতু একলা আসছি, আর দেখেন সবাই কিন্তু দল বেঁধে দলে দলে আসছে, ঢুকছে, দেখতেছে। তো আমি যখন ভিতরে ঢুকলাম দেখি বিশাল একটা পুকুরের মতো, মানে পুকুর বলা যাবে না এটাকে, একটা দিঘির মতো বলা যাবে। এ পাশ থেকে ও পাশে লম্বা, একদম কিছুই দেখা যাচ্ছে না, অনেক বড়, বিশাল বড়। তো মানুষ দেখতেছি এইখানে এই যে একজন মুড়ি বিক্রি করতেছে, সেই মুড়ি কিনে কিনে এই যে দেখেন এই যে পুকুরটা, এই পুকুরটার ভিতরে প্রচুর মাছ, মাছের অভাব নেই। আর দেখেন মানুষ ময়লাও কিভাবে ফেলছে। আসলে আমরা মানুষ, আমরা অনেক খারাপ, তাই না? তো এখানে ময়লা না ফেললে কিন্তু আরও সুন্দর দেখা যাইতো, জিনিসটা আরও ভালো হইতো, কিন্তু ময়লাটা দেখা যাচ্ছে বলে অনেক খারাপ লাগছে। তো ময়লাটা এক সাইডে, শুধু এক জায়গায় দেখলাম, অন্য আর কোনো জায়গায় নাই। আর এই যে দেখেন পাশে পাশে মহিলারা কত জিনিস নিয়ে বসছে বিক্রি করার জন্য। তো এখানে বিভিন্ন মানুষ ঘোরাফেরা করতেও আসে, আবার ঘোরাফেরা করতে এসে আবার কেনাকাটাও করে নিয়ে যায়, এই হচ্ছে অবস্থা। আর এইখানে এই যে দেখেন মানুষ, ছেলে, অনেক ছেলেরা আছে, দুষ্টু দুষ্টু ছেলেরা, ছোট ছোট, তারপর অনেক বাচ্চারা আছে, তারা কি করে এই যে মুড়ি কিনে তারপর শেষে এই যে এখানে মাছ আছে, এই যে পুকুরটার ভিতরে প্রচুর ওই যে রঙিন রঙিন মাছগুলো আছে না, আমরা অ্যাকোয়ারিয়ামের ভিতরে রাখি ঘরের ভিতরে, ছোট ছোট কিনে আনি, সেই মাছগুলো দেখি এখানে বিশাল বিশাল বড় বড়। তো তারা মুড়ি দিতেছে আর আমি দেখলাম একদম লাফিয়ে লাফিয়ে উপরে উঠতেছে, এরকমের একটা অবস্থা। আর এত সুন্দর লাগছে আমার কাছে দেখতে, যা বলার মতো না। তো সেইগুলো হচ্ছে আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর কি বলবো। এই যে দেখেন মাছগুলো এত মানে পানি রঙিন হয়ে গেছে, মানে তাদের গায়ের কালার এক একজনের এক এক কালার, এই যে কমলা কালার, হলুদ কালার, তারপর বিভিন্ন কালারের এই মাছগুলা, আর অনেক বড় বড় মাছগুলা। তো আমি দেখছি এই মাছগুলো ছোট ছোট হয়, কিন্তু অনেক জায়গায় আবার রিসোর্টের ভিতরেও দেখছি বেশ বড় আকারের এই মাছগুলো। আর এইখানেও দেখতে পেলাম আজকে অনেক বড় বড় এই মাছগুলা। তো অনেক বাচ্চারা আসছে, তারা একটু শখ করে মাছকে এই যে আদার খাওয়াবে বলে, তো সেই আধার হইলো মুড়ি। তো সেই মুড়ি সবাই কিনে কিনে তারাও খাচ্ছে অর্ধেক, আর মাছেরও দিছে অর্ধেক, এইরকমের একটা অবস্থা। তো আমি সেগুলো দেখতেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে আর হাসতেছি। আর এই যে দেখেন ছেলেরা এইখানে মুড়িগুলা দিচ্ছে, আর মাছ কিভাবে একদম লাফিয়ে উপরে উঠে তারপর শেষে খাচ্ছে, এইরকমের একটা অবস্থা। যেহেতু এগুলা পালা মাছ, তো তারাও দেয়, আধার দেয় না যে এমন কোনো কথা না। তারপরও মানুষ যে এই মুড়ি এইটা সেটা দেয়, তারাও কিন্তু এগুলোও বেশ খায়। খুব সুন্দরই লাগছে মাছগুলো দেখতে, এই যে দেখেন। তো আমি কি করছিলাম এইখানে, আমি ভাবলাম এখন আমি মুড়ি কিনে দেবো না, আমি দেখি কিন্তু পাতা টাতা ছিঁড়ে দিয়ে খায় কিনা।
বাবারে দেখেন, আমি এই যে পাতা দিছি তাও কিভাবে খায়, মানে তারা ওরা সবই খায় বোঝা গেল। তো এখানে অনেকজনে সেইটা দেখে আবার হাসাহাসি করতেছিল যে আপনি তো পাতা দিলেন সেটাও তো খেয়ে ফেললো। আমি বললাম যে হ্যাঁ, আসলে ওদের পেটে অনেক ক্ষুধা। তো তারা এই যে বাচ্চার জন্য মুড়ি কিনছে, তো বাচ্চা মুড়ি একদমই খায় না, সব মুড়ি মাছকে খাইয়ে দিল, এই অবস্থা। আর আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর হাসতেছিলাম। তো আমি শুধু একাই ছিলাম, এই জন্য তেমন একটা আনন্দ হয় নাই, আমার ভালো লাগে না। এই যে দেখেন আমি পাতা দিলাম আর একদম দেখেন মাছগুলা কীভাবে উপরে উঠছে, এই অবস্থা। তো যাই হোক, আমারও কিছুক্ষণ কাটিয়ে এখানে ভালো লাগলো। তো এখানে যে আসছে এখান থেকে আর যেতে মন চাইছে না, অথচ সূর্য ডুবে যাচ্ছে। আর যেহেতু এই জায়গাটা আমার কাছে নূতন, তো আমার কিন্তু রাতের আগেই বাসায় ফিরতে হবে, তো সেটাও আমার একটা টেনশন আছে। তারপর আবার এই যে দেখেন সূর্য কিন্তু অলরেডি ডুবে যাচ্ছে, একদম চারিদিকে অন্ধকার হয়ে যাচ্ছে, এরকমের অবস্থা হয়েছে। তো আমি এখন বাসায় যাব। আর দেখেন এখানে রং বেরঙের মানুষও আছে, রং বেরঙের মাছ আছে, আবার দেখেন এই যে আকাশে রং বেরঙের পাখিও আছে। দেখেন পাখির অভাব নাই। এইগুলা কি পাখি এইভাবে সারাক্ষণ আকাশে উড়ে, ওরা ট্রেনিং দেয় না কি করে? তবে এটা কবুতর না সেটা আমি জানি, কিন্তু কোন পাখি তা আমি জানি না। প্লিজ আপনারা যদি জেনে থাকেন তাহলে একটু আমাকে জানাবেন। পাখিগুলা বেশ লাগছিল আমার কাছে। যাই হোক, তারপরেও আমি অনেকক্ষণ এখানে হাঁটাহাঁটি করে এই মাছগুলো আমি দেখতে লাগলাম। তারপরে আমি এখন ভাবলাম যে এখন বাসায় যাই, তো বাসায় দিকে রওনা হলাম।
তো আমার লক্ষ্মী বোনেরা, আপনাদের কাছে আমার একটা অনুরোধ যে প্লিজ ভিডিওটা দেখার আগে একটা লাইক দিয়ে দেবেন, তো পরে লাইক দিতে কিন্তু মনে থাকে না। তো সেই জন্যই আর কি আমার বোনদেরকে আমি আবার একটু মনে করিয়ে দিলাম, প্লিজ প্লিজ কিছু মনে করবেন না আপনারা। আর হইলো এইখানে এই যে দেখেন আমি মাছ দেখার পরে এখন এই যে বাসায় ফিরে যাচ্ছি। আর হাতের ডাইন সাইডে দেখলাম এত সুন্দর একটা নার্সারি বাগান, এখানে বিভিন্ন রকমের ফুলের গাছও কিনতে পাওয়া যায়। তো আমি আসলে এখানে এসে ভাবছিলাম যে এখান থেকে কিছু গাছ কেনাকাটা করব, আমার যেহেতু কিছু গাছ আছে তো আরও কিছু আমি এখান থেকে নেব। তো সেটা ভেবে আমি এখন যেহেতু সন্ধ্যা হয়ে গেছে তো আমি আর ভিতরে ঢুকলাম না, তো আমি এটার পাশ দিয়ে যাচ্ছিলাম। তো এখন জোরে জোরে হেঁটে একদম বাসায় চলে যাব, কিন্তু বাসায় যাওয়ার পথে অনেক কিছু দেখতে পেলাম, তো সেখানে আবার আমি ঢুকে পড়লাম।
আমরা
হচ্ছি মেয়ে মানুষ, সৌন্দর্যের পূজারী। আমরা কিভাবে ঘরটা সুন্দর করে সাজিয়ে রাখা যাবে, কিভাবে একটা ভালো জিনিস আমরা কম দামে কিনতে পারবো। দেখা গেছে মার্কেটে একটা জিনিসের এত দাম, এখানে একটু কম দাম। আমাদের কিন্তু ওই টার্গেটই থাকে, এটা আমাদের মেয়ে লোকের অভ্যাস এবং আমাদের এতে কিন্তু পুরুষেরও অনেক টাকা সেভ হয়।
তো নূতন জায়গায় ঘোরাফেরা করতে এসে সব কিছু নূতন দেখে নূতন নূতন অভিজ্ঞতা হইল। এখানে অনেক থ্রি পিসই আছে যে মার্কেটে 1200-1400 টাকা দাম, তো সেগুলো এইখানে 700 থেকে 800 টাকা নেওয়া যাবে। তো এটাও একটা অভিজ্ঞতা হইল। আর এখানে বিভিন্ন রকমের ওয়ান পিস ছিল, সেগুলো আমি হাত দিয়ে দেখছিলাম ধরে ধরে। তো আসলে আমি কিন্তু আজকে কিনি নাই, আর কেনার জন্য কিন্তু আমি আসিও নাই। এখানে বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন ছিল, গস কাপড়, মানে বিভিন্ন জিনিস আর কি বলবো।
তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। এটা কিন্তু মার্কেটের চেয়ে অনেক সুন্দর এখানে কেনাকাটা এবং অনেক দাম কম। আমরা তো একটু এইটাই চাই, ভালো জিনিস দাম কম।
তো আমার প্রিয় ভাই ও
বোনেরা, আমার ভালোবাসার মানুষগুলো, আমার এই ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা, এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছেন তাদেরকে বলার কোনো ভাষা নেই, তারা সব সময় আমার মন থেকে তাদেরকে আমি সব সময় ভালোবাসি, ভালোবেসে যাব, তাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। তো আজকে ভিডিওটা আজকে আর আমি বড় করব না, আপনাদের কাছ থেকে আমি এখনই বিদায় নেব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য দোয়া রইল। আর আপনাদের যদি ভালো লাগে কেনাকাটা করতে তাহলে আসতে পারেন। এই জায়গাটার নাম আমি একজনের কাছে জিজ্ঞেস করছি, তিনি বলছে এটা মানিকনগর, মানিকনগর সিটি কর্পোরেশনের আওতায় না কি বললো এখানে এই রোড আর কি। তো জায়গাটা বেশ সুন্দর ছিল।